আজকের আলোচনায় আমরা দেখছি groww multi asset allocation ফান্ডকে। আম, আমাদের কাছে এর কিছু ডেটা, কিছু পরিসংখ্যান আছে। লক্ষ্যটা হলো মানে এই ফান্ডের ভেতরের কৌশলটা কি, কিভাবে বিনিয়োগ করছে, সেই মূল জিনিসগুলো একটু সহজে বোঝা।
হ্যাঁ, ঠিক। মানে মূল বিষয় হল বিভিন্ন ধরনের সম্পদে, ধরুন শেয়ার, বন্ড, সোনা, এইসবে বিনিয়োগের আইডিয়াটা। আর বিশেষ করে এই ফান্ড কিভাবে প্রচুর ডেটা ঘেটে, মানে ডেটা অ্যানালিসিস করে কাজটা করতে চাইছে, সেটাই আমরা একটু খুঁটিয়ে দেখব।
আসলে বিনিয়োগের দুনিয়ায় এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন, তাই না? কোথায় টাকা রাখা উচিত? কারণ শেয়ার বাজার বলুন বা ধরুন সোনা বা বন্ড, কোনো কিছুই তো সবসময় একরকম রিটার্ন দেয় না।
একদম। প্রতিটার ওঠানামার কারণও তো আলাদা।
হ্যাঁ।
আপনি যদি দু থেকে ধরুন দু পর্যন্ত ডেটা দেখেন, তাহলেই বুঝবেন কোনো একটা অ্যাসেট ক্লাস কিন্তু বছরের পর বছর সেরা থাকে না।
ও আচ্ছা।
এই যেমন ধরুন দু থেকে দু অবধি শেয়ার বাজার হয়তো খুব ভালো করেছে, কিন্তু তার আগে বা পরে দেখুন তেমন রিটার্ন নেই। আবার দু থেকে দু এই সময়টায় সোনাও কিন্তু বেশ কম রিটার্ন দিয়েছে। এটাই বাজারের স্বভাব, কোনো কিছুই সরল রেখায় চলে না।
এখানে কি তাহলে ওই মাল্টি অ্যাসেট, মানে বিভিন্ন সম্পদে মিশিয়ে বিনিয়োগ করার আইডিয়াটা কাজে লাগে?
হ্যাঁ হ্যাঁ একদম, এটাই মূল কনসেপ্ট।
মানে যখন একটা ভালো ফল দিচ্ছে না, তখন অন্য কিছু হয়তো পোর্টফোলিওটাকে একটু ধরে রাখতে পারে।
ঠিক তাই, কারণ বিভিন্ন অ্যাসেট ক্লাস তো সাধারণত একসাথে বাড়েও না, আবার একসাথে পড়েও না। এদের মধ্যেকার যে সম্পর্ক, মানে কোরিলেশন, সেটা বেশ কম থাকে। তাই মিশিয়ে বিনিয়োগ করলে পোর্টফোলিওতে একটা বৈচিত্র্য আসে।
আর তাতে অস্থিরতা, মানে ভলেটিলিটিটাও কমে।
হ্যাঁ, সেটা সম্ভাবনা থাকে। যেমন ধরুন ডেট বা বন্ড ফান্ডের সাথে অন্য অ্যাসেটের সম্পর্ক প্রায় শূন্যের কাছাকাছি। এটা কিন্তু অস্থিরতা কমাতে সাহায্য করে।
হুম, বুঝতে পারছি। আর Groww Multi Asset Allocation Fund ঠিক এই কাজটাই করছে, মানে শেয়ার, বন্ড, সোনা বা রূপা সব একসাথে।
হ্যাঁ, বিভিন্ন সম্পদকে এক জায়গায় আনছে। লক্ষ্যটা হল বাজারের বিভিন্ন পরিস্থিতিতে, মানে আপস অ্যান্ড ডাউনসে সুযোগ খোঁজা আর অস্থিরতা কমানো।
একটা ইন্টারেস্টিং জিনিস শুনলাম যে এটা নাকি এমনভাবে ডিজাইন করা যাতে ইকুইটি ট্যাক্সেশনের সুবিধা পাওয়া যায়। মানে ডেরিভেটিভ ব্যবহার করে সিক্সটি ফাইভ পার্সেন্টের বেশি ইকুইটি এক্সপোজার ধরে রাখার চেষ্টা করে। এটা তো বেশ আকর্ষণীয়।
হ্যাঁ, ওটা একটা গুরুত্বপূর্ণ সুবিধা অবশ্যই, বর্তমান কর আইন অনুযায়ী, বিশেষ করে ট্যাক্সের দিক থেকে। তবে এই ফান্ডের আরেকটা বড় বৈশিষ্ট্য হল ওদের নিজস্ব ডেটা অ্যানালিসিস প্ল্যাটফর্ম, নাম দিয়েছে শাস্ত্র বা S H A A S T R A.
শাস্ত্র, ইন্টারেস্টিং নাম।
হ্যাঁ, Strategic Holistic Asset Allocation and Systematic Technical Risk Assessment. ভাবুন, এটা একটা বিরাট ডেটা ইঞ্জিন, প্রায় তিনশোরও বেশি ডেটা সেট থেকে তথ্য নিয়ে বিশ্লেষণ করে।
তার মানে এটা অনেকটা ডেটা সায়েন্স ব্যবহার করে বিনিয়োগের সিদ্ধান্ত নিচ্ছে।
অনেকটা তাই। অশোধিত তেলকে যেমন রিফাইন করে ব্যবহারযোগ্য জ্বালানি বানানো হয়, শাস্ত্র অনেকটা সেভাবেই ডেটাকে কাজে লাগায়।
আচ্ছা, তো এই শাস্ত্র জিনিসটা ঠিক কিভাবে কাজ করে? মানে ডেটা নিয়ে কি করে?
দেখুন, এর কয়েকটা ধাপ আছে। প্রথমে ডেটা সংগ্রহ করে, সেটাকে পরিষ্কার করে, তারপর ফিচার ইঞ্জিনিয়ারিং দিয়ে বিশ্লেষণ করে। এরপর কিছু ফিটনেস ফাংশন, কিছু সীমাবদ্ধতা প্রয়োগ করে, মানে কি করা যাবে, কি যাবে না। তারপর ব্যাকটেস্টিং করে দেখে যে অতীতে এই কৌশল কাজ করত কিনা। আর সবশেষে পোর্টফোলিওর জন্য একটা সুপারিশ তৈরি করে। এটা macroeconomic indicator, market signal, technical indicator, এরকম অনেক কিছু দেখে।
মানে এটা বাজারের পালস বুঝার চেষ্টা করে, যেমন এখন কি ঝুঁকি নেওয়ার সময় নাকি সাবধান হওয়ার, অর্থনীতি ভালো দিকে যাচ্ছে না খারাপ দিকে।
একদম। এই সিগন্যালগুলো বিশ্লেষণ করে শাস্ত্র ঠিক করে যে কখন ইকুইটিতে বেশি জোর দেবে, কখন ডেট বা সোনায় বেশি গুরুত্ব দেবে। পুরো ব্যাপারটা ডেটা নির্ভর।
কিন্তু এত ডেটা, এত বিশ্লেষণ, বাস্তবে ফল কেমন হয়েছে? বিশেষ করে যখন মার্কেট পড়েছে, মানে খারাপ সময়ে, তখন কি এটা সত্যি সুরক্ষা দিতে পেরেছে?
দেখুন, ঐতিহাসিক তথ্য যদি দেখি, যদিও মনে রাখতে হবে অতীত পারফরমেন্স ভবিষ্যতের গ্যারান্টি নয়, তবে দেখা গেছে যে মাল্টি অ্যাসেট কৌশল বাজারের বড় পতনের সময়, যেমন ধরুন দু বা কোভিডের সময়কার ধাক্কা, তখন তুলনামূলকভাবে কম ক্ষতির মুখ দেখেছে।
ও আচ্ছা।
আবার যখন শেয়ার বাজার খুব একটা বাড়েনি, মানে ফ্ল্যাট ছিল মার্কেট, তখনও কিন্তু এই কৌশল প্রায়শই ভালো ফল দিয়েছে।
তার মানে হয়তো রকেটের গতিতে বাড়বে না, কিন্তু পড়ার সময় ধাক্কাটা কম সামলাবে।
হ্যাঁ, দীর্ঘমেয়াদে দেখলে এই ধরনের কৌশল ইকুইটির কাছাকাছি রিটার্ন দেওয়ার চেষ্টা করে, কিন্তু তার চেয়ে কম অস্থিরতার সাথে। আর এই স্থিতিশীলতাটা কিন্তু বিনিয়োগকারীদের জন্য খুব জরুরি, বুঝলেন?
কেন বলুন তো?
কারণ বড় লোকসান দেখলে অনেকেই ভয় পেয়ে যান, আর তখন হয়তো তাড়াহুড়ো করে বিনিয়োগ বন্ধ করে দেন বা তুলে নেন। এই ধরনের কৌশল লস অ্যাভার্সন বায়াস, মানে ক্ষতির প্রতি যে স্বাভাবিক ভয়টা থাকে, সেটা কমাতে সাহায্য করতে পারে। আর এটাই বিনিয়োগকারীদের দীর্ঘ সময় ধরে বিনিয়োগে টিকে থাকতে উৎসাহিত বা মোটিভেট করে, যা শেষ পর্যন্ত তাদের আর্থিক লক্ষ্যে পৌঁছাতে সাহায্য করতে পারে।
হুম, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। তাহলে সব মিলে কাদের জন্য এই ফান্ডটা বেশি উপযুক্ত হতে পারে?
দেখুন, মূলত যারা নিজেরা এই অ্যাসেট অ্যালোকেশনের ব্যাপারটা নিয়ে, মানে শেয়ার, বন্ড, সোনার মধ্যে কখন কোথায় কত টাকা রাখব, এই জটিলতায় যেতে চান না, তাদের জন্য। অথবা যারা বিনিয়োগে খুব বেশি ঝুঁকি বা অস্থিরতা পছন্দ করেন না।
আর নতুন বিনিয়োগকারী?
হ্যাঁ, যারা হয়তো প্রথমবার বিনিয়োগ করছেন, তাদের জন্য এটা একটা সরল অথচ বৈচিত্র্যময় বিকল্প হতে পারে। আর অবশ্যই যাদের লক্ষ্য দীর্ঘমেয়াদী মূলধন বৃদ্ধি, তারাও এটা ভেবে দেখতে পারেন।
তাহলে আজকের আলোচনা থেকে মূল বিষয় এটাই দাঁড়াচ্ছে যে এই ডেটা নির্ভর মাল্টি অ্যাসেট অ্যালোকেশন হল বিভিন্ন সম্পদে বিনিয়োগ করে ঝুঁকি কমানো আর রিটার্ন বাড়ানোর একটা আধুনিক পদ্ধতি।
হ্যাঁ, একদম। আর আজকের এই যে জটিল বিশ্ব পরিস্থিতি, বাজারের এত অনিশ্চয়তা, যেখানে সবকিছু এত দ্রুত পাল্টাচ্ছে, সেখানে একটা প্রশ্ন তো থেকেই যায়, তাই না, যে একটা ডেটা চালিত বৈচিত্র্যময় বিনিয়োগ কৌশল আসলেই কতটা ভরসা দিতে পারে? শুধুমাত্র একটা অ্যাসেটের উপর নির্ভরতা কমিয়ে ঝুঁকির সঠিক ভারসাম্য রক্ষা করা কি সত্যিই দীর্ঘমেয়াদে সম্ভব? এটা প্রত্যেক বিনিয়োগকারীর নিজের পরিস্থিতি অনুযায়ী ভেবে দেখার বিষয়।